আল্লামা নঈম সাহেব হুজুরের অনেক ফজিলত এখন আলোচনা হয়েছে, তবে ওনার স্মরণ সভার মধ্যে আমার উস্তাদ গেরামি শেরে জামান আশরাফ জামাল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী যেই কথাটা বলেছেন সেটা হচ্ছে ওনার স্মরণ হচ্ছে, অনুসরণ কতটুকু হচ্ছে। আমি একটা মিনিট আমাকে সময় দেওয়া হয়েছে, আমি এক মিনিটে শুধু এই কথাটাই বলবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরে সাহাবা একরাম ছিলেন সত্যের মাপকাঠি, এবং আমার মনে হচ্ছে এই কথাটা এই পঞ্চমবারের সময় এই স্মরণ সভার মধ্যে দ্বিতীয়বার অথবা তৃতীয়বার আমি বলেছিলাম খানকা শরীফের মধ্যে যে সাহাবা একরাম হচ্ছেন সত্যের মাপকাঠি, অর্থাৎ সাহাবা যেদিকে সত্য সেদিকে। সাহাবা একরামের পরে আমাদের ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, মালেক, আহমদ বিন হাম্বল, এই চার ইমাম যেদিকে হক সেদিকে। এরপরে গজালি যেদিকে হক সেদিকে, এরপরে গৌস পাক খাজা গরিব নওয়াজ যেদিকে হক সেদিকে, সর্বশেষ আলা হজরত যেদিকে হক সেদিকে। যুগে যুগে অনেক মানুষ ছিল, কিন্তু এদের নাম উল্লেখ হচ্ছে কেন? কারণ এরা হকের ব্যাপারে আপোষহীন ছিলেন। এখন যেই বিপদ আপদ আমাদের বাংলাদেশের উপর চলছে, সুন্নিয়তের ঘনঘটা চলছে, আকাশে মেঘ জমেছে, এর থেকে বেশি মেঘ জমেছিল উনিশশো শতাব্দীর গোড়ার দিকে, উনিশশো ইয়ে দশ বিশের দিকে। তখন আলা হজরত আকিদার উপর টিকে থেকে রাজনীতিও করেছেন, ধর্মনীতিও করেছেন, দুনিয়া এবং আখরাতকেও সামলে দিয়েছেন। আজ এই একটা কঠিন পরিস্থিতি, দুই হাজার পঁচিশ সাল চব্বিশ লাল স্বাধীনতার পরে এমন একটা সময় এসে গেছে যে এখন আমাদের অনেকে আমাদেরকে পরামর্শ দিচ্ছে, ইশারা ইঙ্গিতে বলছে, আমাদেরকে সিরকুট লেখছে, ওই।